জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ স্বচ্ছ নির্বাচন উপহার দেওয়া বললেন তারেক রহমান। এরপর জানিয়ে দিব, নতুন বাংলাদেশ গড়তে সবাইকে আন্তরিক হওয়ার আহ্বান মির্জা ফখরুলের। এদিকে কোনো অবস্থাতেই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করতে দেয়া হবে না। আরও জানিয়ে দিব, কোনো নেতার কথায় নির্দোষ কাউকে গ্রেফতার করা হবে না। সর্বশেষ জানিয়ে দিব, জামাত নেতা আজহারুলের মুক্তি মেলেনি, হতবাক দেশবাসী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ স্বচ্ছ নির্বাচন উপহার দেওয়া বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রথম কাজ হল একটি স্বচ্ছ নির্বাচন উপহার দেওয়া। আমরা প্রত্যাশা করি যত দ্রুত সম্ভব তারা সেটা করবেন। শনিবার দুপুরে যশোর জেলা বিএনপির সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন। শহরের কেন্দ্রীয় ঈদগাহে সম্মেলনের উদ্বোধনী অধিবেশন শুরু হয় সকালে। সম্মেলনে তারেক রহমান বলেন, জনগণের সমর্থনে দেশ পরিচালনার সুযোগ পেলে মাতৃভূমিকে পুনর্গঠন, রাষ্ট্রকাঠামোকে মেরামত করাই হবে বিএনপির প্রধান কাজ। আর এখনকার প্রধান কাজ হল দল পুনর্গঠন করা, শক্তিশালী করা, ঘোষিত ৩১ দফা সংস্কার প্রস্তাব গ্রামে গ্রামে পৌঁছে দেওয়া। স্বৈরাচারী সরকার দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়ে গেছে উল্লেখ করে তারেক রহমান বলেন, এখন আমরা সংস্কার প্রস্তাবের নামে বিভিন্ন ব্যক্তিকে বিভিন্ন কথা বলতে শুনছি। অবশ্যই যে যার মতো প্রকাশ করতে পারেন। এখন ক্ষমতার ভারসাম্যের কথা শুনছি, অনেকে রাজনীতিতে গুণগত পরিবর্তনের কথা বলছেন, এগুলো হয়তো প্রয়োজন, কিন্তু যখন স্বৈরাচারী শাসক দীর্ঘ সময় ধরে রাষ্ট্র ক্ষমতা জোর করে দখল করেছিল, তখন রক্তচক্ষু উপেক্ষা করে বিএনপি ৩১ দফা প্রস্তাব এনেছে। তখন কিন্তু এসব সুন্দর সুন্দর কথা আমরা শুনিনি। তিনি বলেন, বিএনপির ৬০ লাখ নেতাকর্মীর নামে মিথ্যা মামলা, এই সম্মেলনে আগত প্রায় সব কাউন্সিলরের নামে বহু মিথ্যা মামলা রয়েছে। তা সত্ত্বেও বিএনপি ও আরও কিছু গণতান্ত্রিক রাজনৈতিক দল স্বৈরশাসকের রক্তচক্ষু উপেক্ষা করে রাজপথে লড়াই চালিয়ে গেছে। অসংখ্য নেতাকর্মী শহীদ হয়েছেন। বিএনপি দৃঢ়ভাবে বিশ্বাস করত স্বৈরাচারের পতন হবে, তারা বিতাড়িত হবে।
নতুন বাংলাদেশ গড়তে সবাইকে আন্তরিক হওয়ার আহ্বান মির্জা ফখরুলের। নতুন বাংলাদেশ গড়ে তুলতে সবাইকে আরও আন্তরিক হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, নতুন বাংলাদেশ নির্মাণে নতুনরা অবদান রাখলেও প্রবীণদের অবদানও ভুলে যাওয়া যাবে না। শনিবার প্রয়াত বিশিষ্ট সাংবাদিক মাহফুজ উল্লাহর মরণোত্তর সংবর্ধনা উপলক্ষে জাতীয় প্রেসক্লাবে আলোচনা সভায় একথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, গণতন্ত্রের জন্য সাংবাদিক মাহফুজ উল্লাহ লড়াই করেছেন। 2014 সালের নির্বাচনের পর সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করতে সামনের সারিতে তার ভূমিকা ছিল। 24-এর গণঅভ্যুত্থানের ভিত্তি গড়তে ভূমিকা রেখেছিলেন তিনি। মির্জা ফখরুল বলেন, আজকে আমরা সবাই আশাবাদী, ফ্যাসিবাদ আন্দোলনের মধ্য দিয়ে পালিয়ে গেছে। আজকে আমরা একটা আশার আলো দেখতে পেয়েছি। আমরা নতুন করে বাংলাদেশকে গড়ে তুলব। এজন্য সবাইকে অনেক বেশি আন্তরিক হওয়া প্রয়োজন। ভবিষ্যৎ প্রজন্মের জন্য বসবাসযোগ্য দেশ তৈরি করার জন্য আমরা সবাই যেন কাজ করতে পারি। বিএনপি মহাসচিব বলেন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য যাতে আমরা বাসযোগ্য একটি দেশ নির্মাণ করতে পারি সেজন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। মির্জা ফখরুল বলেন, দীর্ঘদিন ধরে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে রাজনৈতিক দলগুলো। শেষ ছাত্র জনতার লড়াইয়ে ফ্যাসিবাদ বিদায় নিয়েছে। কোনো অবস্থাতেই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করতে দেয়া হবে না। বিএনপির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট জয়নুল আবেদিন বলেছেন, কোনো অবস্থাতেই জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করতে দেয়া হবে না। তিনি জামাতকে উদ্দেশ্য করে বলেন, একদিকে তারা নির্বাচন পিছানোর কথা বলছেন, অন্যদিকে আবার সারা দেশে দলীয় প্রার্থীর নাম ঘোষণা দিচ্ছেন। শনিবার দুপুরে ঝালকাঠি সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জেলা বিএনপির সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, আইনশৃঙ্খলার উন্নয়ন ও দ্রুত সময়ে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে এ সমাবেশের আয়োজন করা হয়। অ্যাডভোকেট জয়নুল আবেদিন আরও বলেন, মোদী সরকার এখন শেখ হাসিনার হাত ছেড়ে দিয়েছেন। তিনি বাংলাদেশের জনগণের মনোভাব বুঝতে পেরেছেন। বর্তমান অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে জয়নুল আবেদিন বলেন, তারা নির্বাচন নিয়ে টালবাহানা শুরু করেছে। আমরা অবিলম্বে তাদের এ টালবাহানা বন্ধ করে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দেওয়ার দাবি জানাচ্ছি। ঝালকাঠি জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ হোসেনের সভাপতিত্বে ও সদস্য সচিব অ্যাডভোকেট শাহাদাত হোসেনের সঞ্চালনায় সমাবেশে প্রধান বক্তা ছিলেন বিএনপি কেন্দ্রীয় কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল। এছাড়া সমাবেশে অন্যান্যের মধ্যে বক্তব্য দেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক আকন কুদ্দুসুর রহমান ও মাহবুবুল হক নান্নু, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হায়দার আলী লেলিল ও জিবা আমিন আল গাজী সহ স্থানীয় বিএনপির নেতারা। কোনো নেতার কথায় নির্দোষ কাউকে গ্রেফতার করা হবে না বললেন পুলিশ সুপার মোহাম্মদ মারুফাত হোসাইন। দিনাজপুরের পুলিশ সুপার মোহাম্মদ মারুফাত হোসাইন বলেছেন, বিগত দিনের পুলিশ ছিল হাসিনার পুলিশ। আমি যতদিন দিনাজপুরে থাকব এ পুলিশ হবে জনগণের। মাদক, চুরি, চাঁদাবাজি সহ সব ধরনের অপরাধ দমনে পুলিশ জোরালো কাজ করবে। কোনো নেতার কথায় নির্দোষ কাউকে গ্রেফতার করা হবে না। শনিবার 22 ফেব্রুয়ারি ফুলবাড়ী থানা পুলিশের উদ্যোগে উপজেলার সর্বস্তরের শ্রেণী পেশার মানুষের মতামত ও সমস্যা নিয়ে আয়োজিত ওপেন হাউস ডে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। মারুফত হোসেন বলেন, মাদক বিরোধী, নারী নির্যাতন, বাল্যবিবাহ, চাঁদাবাজি, জঙ্গিবাদ বিরোধী সমাজ গড়তে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় পুলিশের পাশাপাশি জনসাধারণকে ইতিবাচক ভূমিকা রাখতে হবে। ফুলবাড়ির সড়কে শৃঙ্খলা ফেরাতে আগামী কয়েকদিনের মধ্যে ট্রাফিক পুলিশিং কার্যক্রম শুরু করা হবে। দুপুর 12টায় ফুলবাড়ী থানা চত্বরে ওসি AKM Khandakar মহিবুরের সভাপতিত্বে এ পরিদর্শক আবদুল্লাহ আল মামুনের সঞ্চালনায় আয়োজিত ওপেন হাউস ডে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অতিরিক্ত পুলিশ সুপার শেখ মোহাম্মদ জিন্নাহ আল মামুন। অনুষ্ঠানে আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ ফুলবাড়ির সার্বিক বিষয় তুলে ধরে মতামত রাখেন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি, শিক্ষক, ব্যবসায়ী, ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রতিনিধি, বৈষম্য বিরোধী ছাত্র প্রতিনিধি সহ নানা শ্রেণী পেশার মানুষ। জামাত নেতা আজহারুলের মুক্তি মেলেনি, হতবাক দেশবাসী। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের প্রায় 6.5 মাস অতিবাহিত হওয়া সত্ত্বেও জামাতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ATM Azharul ইসলামের মুক্তি মেলেনি। এতে দেশবাসী হতবাক ও বিস্মিত বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। শুক্রবার 21 ফেব্রুয়ারি বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় প্রচার বিভাগ থেকে মুজিবুল আলম স্বাক্ষরিত এক বিবৃতিতে এ মন্তব্য করা হয়। বিবৃতিতে ATM Azharul ইসলামের অবিলম্বে নিঃশর্ত মুক্তির দাবিতে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে গণঅবস্থান কর্মসূচি সফল করার আহ্বান জানানো হয়।